আসসালামু আলাইকুম। একটি Fake Signal আপনার ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিতে পারে, আপনার পুরো ব্যালেন্সটাকে জিরো করে দিতে পারে। আপনারা অনেক সময় ট্রেড প্লেস করেন, ধরেন আপনি এখানে একটা ট্রেড প্লেস করেছেন আপ ডিরেকশনের জন্য, আপনার ক্যান্ডেলটা আপে ছিল, থাকার পরে লাস্ট 5 সেকেন্ডে বা লাস্ট 2 সেকেন্ডে ধাপ করে এটা ডাউন এসে আপনাকে লস করিয়ে দেয়। এইটা যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলবো যে আপনি ফেক সিগন্যালের ভিতরে পড়তেছেন, মানে ফেক ক্যান্ডেলের ভিতরে পড়তেছেন। আমি আপনাকে একটু উদাহরণ দেওয়ার জন্য, মনে করেন যে এইখানে আপনি একটা ট্রেড প্লেস করেছিলেন হয়তো আপ ডিরেকশনের জন্য এই ক্যান্ডেলটাতে। এখন আপনার সাথে যেটা ঘটলো, আপনি আপ ডিরেকশনে ট্রেড প্লেস করছেন, মার্কেট আপেও ছিল, কারণ মার্কেট এতটুকু গিয়েছে অত হলো মার্কেট আপে ছিল। এখন লাস্ট 2 সেকেন্ডে ধাপ করে মার্কেট এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করে দিল। এখন আপনি ভাবতেছেন যে আহায় রে, আমি যদি একটু আগে বুঝতে পারতাম যে এই ক্যান্ডেলটা এমন তৈরি করবে, তাহলে আসলে আমি এখানে ট্রেড প্লেস করতাম না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে কিভাবে আসলে আপনি অ্যাভয়েড করবেন যে আপনার এই ফেক সিগন্যালগুলো যাতে আপনার অ্যাকাউন্টে না থাকে। কারণটা কি হয়, Fake Signal যখন আপনার অ্যাকাউন্টে পড়বে তখন আপনি রিভার্স করার ট্রাই করবেন, মানে আপনি আপনার অ্যামাউন্ট বাড়াবেন, আপনি এমটিজির উপরে এমটিজি নিতে থাকবেন, তখন দেখবেন যে আপনার পুরো অ্যাকাউন্টটা একদম জিরো হয়ে গিয়েছে। শেষে আপনি আফসোস করবেন। Fake Signal থেকে বাঁচার জন্য আমরা দুইটা উপায় ইউজ করব। আজকের এই ভিডিওতে আপনি এই দুইটা উপায় যদি পারফেক্টলি ইউজ করেন, আরেকটি উপায় আমাদের সাথে অ্যাড করতে হবে। সো তিনটা উপায় থাকবে, বাট এই দুইটা মিনিমাম লাগবে, তিনটা আপনি আপনার মতো করে আপনি চাইলে ইউজ করতে পারেন, শেষেরটা আসলে ম্যান্ডেটরি না। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হলো যারা আপনারা নতুন আছেন, যারা আমাদের গ্রুপে আছেন তাদের উদ্দেশ্যে, যারা RJ Trading কিং এই গ্রুপে আছেন, আমার বার্থডে উপলক্ষে একটা কিভাবে চলতেছে বড় অ্যামাউন্টের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আমাদের লিঙ্ক থ্রুতে একটা অ্যাকাউন্ট, আর আপনি জাস্ট আইডি নাম্বারটা ইনবক্সে দিয়ে দিলে আপনি বিগ গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। সাথে এখানে 3টা থেকে 4টা প্রোমো কোড দেওয়া আছে, যতবার অ্যাকাউন্ট করবেন ততবার কাজ করবে। এবং যদি আপনি উপরের দিকে মেসেজগুলো দেখেন, প্রত্যেকটা আপনি এখানে শিওর শট স্ট্র্যাটেজি বেনাস আপনি এখান থেকে সিগন্যাল পাবেন। এবং যদি ভিআইপি দেখেন, এইটা কিন্তু আমাদের লাইভ অ্যাকাউন্ট। আমরা চাচ্ছি যে লাইভে এই ছোট্ট অ্যাকাউন্টটাকে আস্তে আস্তে গ্রো করতে। দেখেন 27 মিনিটের লাইভ, আপনি যদি উপরে ওঠেন তাহলে এখানে দেখতে পাবেন যে কই গেল 3 মিনিটের। আপনি যদি আর একটু উপরে ওঠেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার স্টার্ট লাইভ শুরু হয়েছে, এখানে ইন্ড হয়েছে মেবি আপনার 21 মিনিট। সো আমরা প্রত্যেক দিন কিন্তু লাইভ এসে প্রফিট করতেছি। এই যে দেখেন আমাদের লাস্ট লাইভের প্রফিট ছিল এইটা, এবং ব্যালেন্স ছিল যেটা, যে ট্রেড ছিল, আপনি এখানে সেম টু সেম মিল পাবেন। সো আপনার অ্যাকাউন্টে যদি বিগ অ্যামাউন্টে লসও থাকে, আপনি আমাদের লাইভ সেশনে জয়েন করলে 100% রিকভারি করতে পারবেন। ওকে, তো এটা আপনার সাবজেক্ট। এখন চলেন যে কিভাবে আমরা আসলে Fake Signal থেকে বাঁচতে পারি। তো প্রথম যে রুলসটা সেটা হলো যে আপনাকে একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে।
স্ট্র্যাটেজিটা এমন হতে হবে, মনে করেন যে আমি যে সার্কেলটা আঁকলাম, এই সার্কেলের আপনার স্ট্র্যাটেজিটা এভাবে কাজ করে যে সার্কেলের ভিতরে আপনার হয়তো ক্যান্ডেল চলতেছে। এই স্ট্র্যাটেজির রুলস হলো যে সার্কেলটাকে ব্রেক করলে আপনি এখানে একটা ট্রেড প্লেস করেন। ওকে, সো আপনার একটা স্ট্র্যাটেজি রেডি। ওকে, সেকেন্ড তো হলো যে আপনার মার্কেটের ভিতরে, এই যে মার্কেটের এই সার্কেল, এই সার্কেলের ভিতরে আপনাকে একটি হরিজন্টাল লাইন, একটি সাপোর্ট, একটা রেজিস্ট্যান্স তৈরি করতে হবে। ওকে, দ্বিতীয় নাম্বার গেল। আর তৃতীয় নাম্বারটি হলো যে আপনার একটা মানি ম্যানেজমেন্ট থাকা লাগবে। ওকে, সো তার জন্য আপনার কাছে যদি না থাকে আপনি আমার কাছ থেকে ফ্রিতে নিতে পারবেন। এটা জাস্ট আমার ইনবক্সে মেসেজ দিলে এই ভিডিওটা দেখে আপনাকে ফ্রিতে দিয়ে দিব। আর স্ট্র্যাটেজি যেটা অ্যাপ্লাই করবো সেটা হলো এই স্ট্র্যাটেজিটা, আপনি চাইলে এটা দেখে নিতে পারেন। এখন আপনাকে ভালোভাবে বুঝায় দেয় যাতে এইটা আপনার সাথে না ঘটে। প্রথমত চলে আসবেন আপনি ইন্ডিকেটারে। ওকে, ইন্ডিকেটারে আসার পরে আপনি এখান থেকে যদি নিচের দিকে আসেন, এখান থেকে হরিজন্টাল লাইন পেয়ে যাবেন। প্রথম রুলস ভাই, এখন মনে করতে পারেন যে ভাই এটা তো একটা বেসিক ভিডিও, এইটা দেখানোর কি আছে? ভাই এটা দেখানোর অনেক কিছু আছে, জাস্ট এটা একটু ফলো করেন। তারপর আপনার ক্যান্ডেল থেকে আপনি চলে আসবেন 5 মিনিটে। ওকে, 5 মিনিটে আসার পরে এইখানে দেখেন একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, কতটুকু নিচ থেকে উপরে যাওয়ার পরে এখানে হয়তো কেউ যদি মিডল পয়েন্টে এন্ট্রি নিয়ে থাকে, এখানে এন্ট্রি নিয়ে থাকে, প্রত্যেকজনকে লস দিয়ে কিন্তু উপরে গেছে। সো আমাদের প্রথম কাজটা যেটা হবে সেটা হলো যে আমরা এই যে লাইন নিলাম, এই লাইনের প্রথম আমরা যে প্রিভিউ ক্যান্ডেলের উইক, আমি আবারও রিপিট করতেছি, প্রিভিউ ক্যান্ডেলের যে উইক আছে এটার উপরে একটা ক্লিক দিব, আর এই সেমটাকে কপি করে উপরের উইকে রেখে দিব। সো আমাদের কাছে দুইটা উইক থাকবে, মানে ক্যান্ডেলের আপ এবং ডাউনের দুই দিকে আমরা উইকে রেখে দিব। রাখার পরে আমরা চলে আসবো এবার 1 মিনিটে। 1 মিনিটে আসার পরে এবার আপনার ইউজ করতে হবে হচ্ছে আপনার স্ট্র্যাটেজি যেটা আছে। মনে করেন আমি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করতেছি, এইটা আপনি চাইলে সেমটা ইউজ করতে পারেন। ওকে, এখন এইটা ইউজ করার পরে আপনি এখানে দেখবেন যে আপনার এই দাগটা কখন ব্রেক হচ্ছে এবং আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী কখন ব্রেক হচ্ছে। সো সেই ক্ষেত্রে যে সুবিধাটা হবে, আপনার এখানে লস হওয়ার পসিবিলিটিটা একদম 90% অলরেডি কমে যাবে। কারণটা কি, যে এইখানে কিন্তু একটা ব্রেকডাউন কাজ করবে, যে আপনার 5 মিনিটের ক্যান্ডেলে যখন ব্রেক আসে তখন কিন্তু মিনিমাম একটা ক্যান্ডেল আমরা ব্রেকডাউন দেখতে পাই। তো এখন ব্যাপারটা এরকম হবে, যদি এই ক্যান্ডেল এইখান থেকে ব্রেক করে নিচে আসে, সো সেই ক্ষেত্রে আমরা এটা একটা পজিটিভ সিগন্যাল ক্যান্ডেল নিতে পারবো। কিন্তু আপনি যদি এর মিডল পয়েন্টে কোথাও ট্রেড প্লেস করেন, দেখেন এইখানে যে ক্যান্ডেলগুলো তৈরি করছে, আপনাদের দেখাইতে দেখাইতে এই যে ক্যান্ডেলটা তৈরি করছে, আপনি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করলে আপনার 100% লস হইতো। কেন লস হইতো? কারণ আপনার হয়তো 2-1 সেকেন্ডের জন্য এমন ডিলে হইতো যে আপনি প্রপারভাবে এন্ট্রি হয়তো নিতে পারেন নাই। আমার কথা বুঝতে পারছেন? এখন ক্যান্ডেল অনুযায়ী যদি আপনার কাছে আপনার এই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি মনে হয় যে এই পজিশনে গিয়েছে, মার্কেট ব্রেক করেছে, তারপর আপনার স্ট্র্যাটেজি বলতেছে যে এখন আপে যাবে, দেন আপনি আপের জন্য একটি ট্রেড প্লেস করবেন। সাথে সাথে আপনি যেটা করবেন সেটা হলো আপনি একটা মানি ম্যানেজমেন্ট তো ফলো করতেছেন, এই মানি ম্যানেজমেন্ট তো আপনার কাছে অলরেডি আছে, যেহেতু আপনি এটা ফ্রিতে পাচ্ছেন, আমাদের গ্রুপে এসে মেসেজ দিলে পেয়ে যাবেন। সো মানি ম্যানেজমেন্টটা নিয়ে আপনি যেটা করবেন, আপনি ধরেন যে এখানে একটা ট্রেড প্লেস করলেন আপ ডিরেকশনের জন্য, এটাতে ছিল হয়তো $2, ভালোভাবে বুঝবেন। সো এটা লস, আমি ধরে নিচ্ছি এটা লস। এখন যদি এটা লস হয় তাহলে আপনার মানি ম্যানেজমেন্ট হয়তো এখন বলতেছে যে আপনাকে $4 অথবা $3 ইউজ করতে, সো আপনি $3 ইউজ করলেন। সো সেই ক্ষেত্রে যেটা হবে, ওভারঅল কিন্তু আপনি প্রফিটে থাকবেন। আমি যদি আপনাকে একটু আমার মানি ম্যানেজমেন্টটাকে যদি আপনাকে আমি একবার একটু ওপেন করে দেখাই, তাহলে হয়তো আপনার আরও বুঝতে হয়তো সুবিধা হবে যে আসলে এটা কিভাবে আপনার এটা কাজ করে। যদি আপনি এখানে একটু লক্ষ্য করেন তাহলে দেখেন যে 10টার ভেতরে 4টা প্রফিট করতে পারলেই আপনার হবে। আপনি যদি এখানে এটা কমায় দেন, যদি এটা এখানে কমায় দেন যে আপনার এই দেখা যাচ্ছে যে আপনি 10টার ভেতরে চাচ্ছেন যে স্রেফ 2টা প্রফিট করবেন, তো 2টা প্রফিট করলেও কিন্তু আপনার অবশেষে এসে ব্যালেন্সটা কিন্তু ঠিকই থাকবে। যদি আপনি লস করেন, লস করেন, লস করেন, তারপর একটা প্রফিট করেন, তো তারপরও আপনি দেখবেন যে দিন শেষে এসে আপনি প্রফিটে চলে এসেছেন। একটা প্রফিট করলেন, আবারও লস করলেন, আমার কথা ভালোভাবে বুঝবেন, আবারও লস করলেন, আবার একটা প্রফিট করলেন, 10টার ভিতরে আপনি 2টা প্রফিট করলেন, আপনি প্রফিটে চলে এসেছেন। সো এই কনসেপ্টটা যদি ফলো করেন যে আপনি উপরের লাইন, নিচের লাইন, একটা স্ট্র্যাটেজি এবং মানি ম্যানেজমেন্ট ওভারঅল ইউজ করলে আপনার এই যতগুলো Fake Signal দিচ্ছে মিডল পয়েন্টে, এই Fake Signal থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা ছিল যে আমাদের গ্রুপে অনেক মেম্বার আছে যারা কিন্তু এই শুধুমাত্র Fake Signal এর কবলে পড়েই লস করে। সো আমি চাই যাতে আপনারা Fake Signal নাই পড়েন, এটা সবসময় মাথায় রাখবেন যে Fake Signal আপনাকে দিবে, মার্কেট আপনাকে দেওয়ার ট্রাই করবে। এবং আমার যদি অথেন্টিক গ্রুপে আপনি থাকেন, এই যে RJ Trading king, তাহলে আপনি দেখবেন যে এইখানে আপনি যতগুলো সিগন্যাল স্ট্র্যাটেজি পাবেন বা এখানে যতগুলো রুলস পাবেন, প্রত্যেকটা রুলসই আপনার লাইফে কোথাও না কোথাও ইফেক্টিভভাবে কাজ করবে। সো আপনি মাস্ট বি এই গ্রুপটা জয়েন দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যতগুলো প্রফিট, এগুলো কিন্তু লাইভে প্রফিট। এবং এখানে যে গিভঅ্যাওয়েটা চলতেছে, গিভঅ্যাওয়েটা মাস্ট বি জয়েন করবেন। এবং আপনার যদি কোনো প্রোমো কোড লাগে আপনি এখান থেকে প্রোমো কোডগুলো ব্যবহার করবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোন ভিডিওতে চাচ্ছেন সেটা ইনবক্সে জানাতে পারেন। ওকে, সালামু আলাইকুম।